সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে হাত বদল হয়েছে, তবে সড়কে চাঁদাবাজি বন্ধ হয়নি। তাই অন্তর্বর্তী সরকার সড়কে চাঁদাবাজি বন্ধ করতে পারলে দ্রব্যমূল্য কমে আসবে বলে জানিয়েছে এফবিসিসিআই বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এফবিসিসিআই সংস্কার বিষয়ক সংবাদ সম্মেলনে এই কথা জানান সমন্বয়করা। সংবাদ সম্মেলনে তারা জানান, এফবিসিসিআই সহ সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে হবে। সেই সাথে এফবিসিসিআইকে ঢেলে সাজাতে আট দফা সংস্কার প্রস্তাবনা তুলে ধরেন। এ সময় ব্যবসায়ীরা বলেন, গত পনেরো বছরে যে সিন্ডিকেট তৈরি হয়েছে তা এখনও রয়েছে। অন্তর্বর্তী সরকার এখনও সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্য কমিয়ে দেশের মানুষকে স্বস্তি দিতে পারেনি।
গ্রুপ পাল্টাইছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। আজকে বগুড়া থেকে ঢাকা ট্রাক আসে, পথে পথে চাঁদা দিতে হয়। আগের যে গ্রুপ ছিল ওই গ্রুপ নয়, আরেকটা গ্রুপ আসছে। এই সরকার এখনো চাঁদাবাজি নির্মূল করতে পারে নাই। আমরা চাঁদাবাজি নির্মূল চাই। চাঁদাবাজি নির্মূল হলে দশ টাকার মূল্য ঢাকাতে পনেরো টাকায় পাবেন, ষাট টাকা কিনা দরকার হবে না।